আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেব কিছু উপহার দেব। আমি চিন্তা করলাম 2025 সালে এসে এখনও আপনাদেরকে কিছু দেওয়া হয়নি, চিন্তা করলাম কিছু আপনাদের জন্য ফাইল ফরম্যাট নিয়ে আসবো। ইতিমধ্যে যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড হবে প্রত্যেকটি ভিডিওতে আপনারা কিছু না কিছু পাবেন এবং 2025 সাল উপলক্ষে। দর্শক, আমি চিন্তা করলাম রমজান মাসে এবং 2025 সালের কিছু ক্যালেন্ডার ডিজাইন আপনাদেরকে দেবো বলে ভাবছি, যে ক্যালেন্ডার ডিজাইনগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগতে পারে। দর্শক, ক্যালেন্ডার ডিজাইনগুলো ফটোশপে করা হয়েছে, Photoshop PS version, Photoshop update ভার্সনে এই ক্যালেন্ডার ডিজাইনগুলো করা হয়েছে। দর্শক, আপনারা যারা ফটোশপ ব্যবহারকারী আছেন অবশ্যই আপনাদের এই কাজে লাগবে এই ডিজাইনগুলো। আমি জানি আমি একজন ডিজাইনার এবং আপনাদেরও এই ডিজাইনগুলো প্রয়োজন হবে, তাই বলে আমি এখানে আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। দর্শক, এই ভিডিওতে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেব সেই ডিজাইনগুলো আপনারা কীভাবে নেবেন, আমার এই ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলি। আপনারা একটু দেখুন ডিজাইনগুলো কত সুন্দরভাবে করা হয়েছে, কত মডিফাই করে করা হয়েছে এবং এই ডিজাইনগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আমি মনে করব আপনি সারা জীবন এই ক্যালেন্ডারগুলোতে ইউজ করতে পারবেন। দর্শক, এখন আমরা আমাদের ডিজাইনগুলো আপনারা দেখেন এবং ডাউনলোড কীভাবে করবেন। দর্শক, আমাদের ডিজাইনগুলো যদি ক্যালেন্ডার ডিজাইনগুলো 2025 সালের পাবেন সবগুলো, এগুলো ডাউনলোড করার কিছু অপশন রয়েছে। যেমন ডাউনলোড করতে গেলে সর্বপ্রথমে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে যেতে হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে আপনারা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আস্তে আস্তে করে সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে যদিও কোনো ধরনের প্রবলেমের সম্মুখীন হন তাহলে অবশ্যই আমাদেরকে আপনারা জানাবেন। দর্শক, আপনারা যারা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করবেন। এরকম ডিজাইনগুলো অনেকেই বেচা কিনা করে ইউটিউব চ্যানেল, ফেসবুকে। তো আপনারা জানেন যাদের টাকা পয়সা আর্থিক অবস্থা দুর্বল, টাকা পয়সা দিয়ে কিনতে পারতেছে না, বিভিন্ন সময় ডিজাইনের প্রয়োজন হচ্ছে, তাদের জন্য উপকার হবে আপনার একটি শেয়ারের কারণে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের আইডিটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।